Assalamualaikum প্রিয় খামারি ভাই ও বোনেরা আশা করি সবাই ভালো আছেন আজ তিরিশে আগস্ট দুই আজকের ভিডিওতে আপনাদের জানাবো একদিন বয়সী সোনালী মুরগির বাচ্চার দাম এবং ব্রয়লার মুরগির বাচ্চার দাম প্রিয় খামারি ভাই বোনেরা খামারের লাভ করার জন্য সবচেয়ে জরুরি হচ্ছে সঠিক তথ্য জানা এবং মানসম্মত বাচ্চা সংগ্রহ করা তাই আমাদের এই চ্যানেলে প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন বাজার দর আপডেট দেওয়া হয় তাই অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক স্পেসটিও ফলো করে রাখুন কারণ সঠিক দামের তথ্যই আপনাদেরকে লোকসান থেকে বাঁচাবে এবং খামারের লাভ বাড়িয়ে দিবে আমাদের আর এস অ্যান্ড হ্যাচারি থেকে আপনারা সরাসরি এসে বাচ্চা সংগ্রহ করতে পারেন অথবা চাইলে অ্যাডভান্স বুকিং দিয়ে দেশের যে কোনো জেলায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারেন আমরা দেশের চৌষট্টি জেলাতেই নিরাপদভাবে ডেলিভারি দিয়ে থাকি তবে শর্ত হলো সর্বনিম্ন একশো পিস বাচ্চা নিতে হবে আসুন এখন দেখে নেই আমাদের হেসারিতে কোন কোন বাচ্চা পাওয়া যায় সোনালি সোনালি ক্লাসিক সোনালি হাইব্রিড সোনালি সুপার হাইব্রিড টাইগার কালার বার্ড ব্রয়লার এছাড়াও তিতির টার্কি এবং কোয়েল পাখি আরও রয়েছে এক মাস বয়সী তিতির ও টার্কির বাচ্চা প্রিয় খামারি ভাই বোনেরা আমরা গ্যারান্টি দিচ্ছি যে বাচ্চা আপনার হাতে পৌঁছাবে তা হবে একদম সুস্থ চঞ্চল মুক্ত এবং খামারের জন্য একেবারেই উপযোগী কারণ লাভ লোকসান অনেকটাই নির্ভর করে আপনি কোন মানের বাচ্চা দিয়ে খামার শুরু করছেন তার উপরে ভালো বাচ্চা হলে খরচ কমবে রোগ কম হবে এবং লাভ বেশি হবে কিন্তু খারাপ মানের বাচ্চা নিলে যতই চেষ্টা করুন না কেন লাভ করা কঠিন হয়ে পড়বে এবার দেখে নি আজকের বাজার দর সোনালি তেত্রিশ টাকা সোনালি ক্লাসিক পঁয়ত্রিশ টাকা সোনালী হাইব্রিড একচল্লিশ টাকা সোনালি সুপার হাইব্রিড ছয়চল্লিশ টাকা মিশরীয় ফার্মে আটত্রিশ টাকা কালার বার সাতচল্লিশ টাকা টাইগার পঞ্চাশ টাকা ব্রয়লার পঁয়ত্রিশ টাকা তিতির পঁচাত্তর টাকা টার্কি একশো চল্লিশ টাকা কোয়েল পাখি নয় টাকা এক মাস বয়সী তিতির একশো আশি টাকা এক মাস বয়সী টার্কি দুইশো টাকা এটাই ছিল আজকের বাজার দর আপডেট আরও তথ্য জানতে আমাদের সাথে থাকুন আমাদের ঠিকানা সান্তাহার রোড নামাজগড় ভান্ডারি মসজিদ সংলগ্ন বগুড়া সদর বগুড়া অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে